আমরা জানি যে হেপাটাইটিস বি ভাইরাস একটি মারাত্মক ভাইরাস যেটি লিভারে সংক্রমণ করে, এবং এই ভাইরাসটি নির্ণয়ের যে টেস্ট সেটি হচ্ছে রক্তের ছোট একটি টেস্ট, HBsAg টেস্ট। এই টেস্টটি আমাদের প্রত্যেকেরই করা উচিত, কিন্তু গর্ভাবস্থায় এই টেস্টটি গর্ভবতী মায়ের করার বিশেষ একটি গুরুত্ব আছে। আজ আমরা সেই গুরুত্বটা নিয়েই সংক্ষেপে আলোচনা করছি। একজন মা যখন গর্ভবতী হন তখন কিন্তু তার প্রথম তিন মাসে বেশ কিছু পরীক্ষা করে দেখতে হয়, যেগুলোকে বলা হয় অ্যান্টিনেটাল কেয়ার স্ক্রিনিং টেস্ট। এই টেস্টের মধ্যে একটি উল্লেখযোগ্য পরীক্ষা হচ্ছে HBsAg, অর্থাৎ মায়ের হেপাটাইটিস বি আছে কিনা, এবং এই টেস্টটি প্রত্যেক গর্ভবতী মায়ের অবশ্যই অবশ্যই করা উচিত। কেন এটি করা উচিত? কারণ হেপাটাইটিস বি যেসব পদ্ধতিতে বা যেসব উপায়ে একজন থেকে আরেকজনের সংক্রমিত হয় তার মধ্যে প্রধানতম বা অন্যতম একটি কারণ হচ্ছে গর্ভবতী মায়ের থেকে যখন বাচ্চার ডেলিভারি হয় তখন মা থেকে সন্তানের শরীরে এই হেপাটাইটিস বি চলে যাওয়া। এবং আমাদের দেশ ও পৃথিবীর অনেক দেশে যেখানে হেপাটাইটিস বির সংখ্যা বেশি বা মাঝারি পর্যায়ের আছে, সেসব দেশে বল ধরা হয় যে মাদার টু চাইল্ড ট্রান্সমিশন হচ্ছে হেপাটাইটিস বি সংক্রমণের অন্যতম প্রধান একটি উপায়। সে কারণে গর্ভাবস্থায় এই HBsAg টেস্টের মাধ্যমে আমরা যখন নির্ণয় করতে পারি যে মা হেপাটাইটিস বিতে আক্রান্ত, তখন আমরা বেশ কিছু ব্যবস্থা নিতে পারি যার মাধ্যমে আমরা এই হেপাটাইটিস বি মা থেকে সন্তানের শরীরে ট্রান্সমিশনটাকে প্রিভেন্ট করতে পারি। কি সেই উপায়গুলো? তার মধ্যে একটি হচ্ছে নবজাতক জন্মের সাথে সাথে আমরা নবজাতককে দুটো ইনজেকশন দিয়ে থাকি। একটি হচ্ছে হেপাটাইটিস বি ইমিউনোগ্লোবিউলিন এবং অপরটি হচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিনের একটি ডোজ। এই দুটো ইনজেকশন আমরা নবজাতকের দুই পায়ের উরুতে মাংসপেশিতে দিয়ে থাকি। বলা হয় যে যত তাড়াতাড়ি এটি দেওয়া সম্ভব তত ভালো। ম্যাক্সিমাম চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা দিতে পারি তাহলে বলা হয় যে আশি থেকে পঁচাশি ভাগ ক্ষেত্রেই এই mother to child transmission prevent করা যায়। এছাড়া আমরা যদি জানি যে মা হেপাটাইটিস বিতে আক্রান্ত, তাহলে শেষ তিন মাসে, গর্ভাবস্থার শেষ তিন মাসে আমরা হেপাটাইটিস বি এর viral load, hepatitis B virus D N A এই টেস্টের মাধ্যমে আমরা করে থাকি। এবং যদি আমরা দেখি যে ভাইরাল লোড অনেক বেশি, তাহলে আমরা মাকে শেষ তিন মাসে একটি অ্যান্টিভাইরাল ওষুধ খেতে বলি প্রতিদিন একটি করে, যার মাধ্যমে এই ভাইরাল লোড অনেক কমে যায় এবং নবজাতকের শরীরে ভাইরাসটি ট্রান্সমিশনের যেই অন্য অপর কিছুটা সম্ভাবনা থেকে যায় সেটিও এটি দূর করে দিতে পারে। অর্থাৎ আমরা সেক্ষেত্রে মোটামুটি ninety five to hundred percent ক্ষেত্রে আমরা এই হেপাটাইটিস বি ট্রান্সমিশনটাকে প্রিভেন্ট করতে পারি। সুতরাং হেপাটাইটিস বি নির্ণয়ের জন্য HBsAg টেস্ট আমাদের প্রত্যেকের যেমন দরকার, আমরা অবশ্যই একজন মা যখন গর্ভবতী হবেন বিশেষ গুরুত্ব সহকারে এই HBsAg টেস্টটি তার করা হলো কিনা, অর্থাৎ তিনি হেপাটাইটিস বিতে আক্রান্ত কিনা, সেটি আমাদের অবশ্যই জেনে নেওয়া উচিত। অপর একটি কারণে এটি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে মা থেকে যদি সন্তানের শরীরে ভাইরাসটি সংক্রমিত হয় তাহলে কিন্তু নব্বই থেকে পঁচানব্বই ভাগ ক্ষেত্রে নবজাতকের শরীরে এই ভাইরাসটি স্থায়ী একটি আস্তানা গেড়ে নেয়, অর্থাৎ ক্রনিক হেপাটাইটিস বিতে আক্রান্ত হয়। সুতরাং নবজাতককে এই Chronic hepatitis b সংক্রমণ থেকে প্রতিরোধ করার জন্য আসুন আমরা প্রত্যেকে গর্ভবতী মায়ের হেপাটাইটিস বি আছে কিনা সেটি নিশ্চিত হয়ে নেই। আশা করি হেপাটাইটিস বি সংক্রান্ত এই তথ্য আপনাদের অনেক কাজে লাগবে। আজ এ পর্যন্তই, অন্য একদিন অন্য এক বিষয় নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন।